চট্টগ্ৰাম কক্সবাজার মহাসড়কের পটিয়া বাদামতল এলাকায় হানিফ বাসের সাথে তেলবাহী কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষে আহত এক। সোমবার আটাশ এপ্রিল বিকেল তিনটায় এই দুর্ঘটনাটি সংঘটিত হয়। প্রত্যক্ষদর্শীর ভাষ্যমতে, চট্টগ্ৰাম থেকে ছেড়ে আসা হানিফ বাসের সাথে তেলবাহী কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হলে এতে তেলবাহী কাভার্ড ভ্যানটি উল্টে যায়। এতে চালক গুরুতর আহত হলে তাকে চট্টগ্ৰাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তবে তার নাম পরিচয় জানা যায়নি। পটিয়া হাইওয়ে থানার আলাউদ্দিন বিষয়টি নিশ্চিত করে বলেন, চট্টগ্ৰাম কক্সবাজার মহাসড়কের পটিয়া বাদামতল এলাকায় হানিফ বাস ও তেলবাহী কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। তবে কেউ নিহত হয়নি, চালক গুরুতর আহত হয়েছে।
চট্টগ্ৰাম কক্সবাজার মহাসড়কের পটিয়া বাদামতল এলাকায় হানিফ বাসের মুখোমুখি সংঘর্ষে তেলবাহী কাভার্ড ভ্যান উল্টে গিয়েছে মহাসড়কে। স্থানীয়রা বলছেন, এই জায়গায় কোনো গতি নিয়ন্ত্রণ ব্যবস্থা নেই, যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে ভয়াবহ দুর্ঘটনা। তেলবাহী কাভার্ড ভ্যানের চালক গুরুতর আহত হলে তাকে চট্টগ্ৰাম মেডিকেল কলেজে পাঠানো হয়।